পৃথিবীতে অনেক ধনী ব্যক্তি আছে, কিন্তু আমাদের এই সমাজে কিছু বঞ্চিত এবং অসহায় ছোকরাদের জন্য আজ পৃথিবীটা অপূর্ণ। আমরা আজকে সে একজনকে দেখাবো। ভাই ভাই, সেই দিন মজুর অশ্রয়, মানে কি বলো এটা ভাই, ক্যামেরাম্যান কি বলো এটা, যার আশ্রয় নেই, যার সে আশ্রয়হীন শিশুটাকে আমরা সাহায্য করতে গিয়েছিলাম।
যাই না। চুপ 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 চুপ।
সে আশ্রয়হীন শিশুটাকে আমরা সাহায্য করেছিলাম, কিন্তু সে ভাবলো আমরা তাকে মারতে এসেছি। তো আমরা আবার তার কাছে যাবো এবং তার সাহায্য করার চেষ্টা করবো। তো ক্যামেরাম্যান আমাদের সাথে আসতে থাকো। তো গাইস আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন সামনে এসে, তো আমরা তার কাছে গিয়ে শুনবো যে কেন তার সাইকেল আশ্রয়হীন ছেলেটা আবার আমাদের তাড়িয়েছে, কিন্তু আমরা যে করে হোক তাকে সাহায্য করার চেষ্টা করবো। তো আমরা এবারটা চুপি চুপি তার কাছে যাবো এবং শুনবো যে কেন সে একা একা নিজের সাইকেলটাকে ঠিক করার চেষ্টা করছে। কেন আসো, আমরা কুকুর ধরা মানুষ নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আশ্রয়
<laughs>
সকলকে সাহায্য করতো, কিন্তু এই আশ্রয়হীন ছেলেটাকে আজকে আমাদের সাহায্য করতে হচ্ছে।
হ্যাঁ।
তো আমরা আশ্রয়হীন ছেলেটার কাছ থেকে জানতে পারলাম তার বাবা মা পৃথিবীতে কেউ বেঁচে নেই, সে অনেক কষ্ট করে সাইকেলটা কিনেছিল, কিন্তু আজকে তার কিছু সমস্যা কারণে সাইকেলের সামনের চাকার বলগুলো খুলেছে এবং স্ক্রুটাও লুজ হয়ে ঠিক হতে পারছে না। আমরা তাকে সাহায্য করতে চাইলাম, কিন্তু সে আমাদের সাহায্য মেনে যাচ্ছে না। তো আমরা কিছুটা হলেও তাকে সাহায্য করার চেষ্টা করবো। আসুন।
<laughs>
তো আশ্রয়দাতাটা পাগল, আশ্রয়হীন ছেলেটা পাগলের মতো আচরণ করছে, মনে করছে আমরা কুকুর ধরার লোক, কিন্তু আমরা সে আসলে যে কুকুর নয় সেটাও বুঝতে পারছে না, নিজেকে কুকুর মনে করছে, সেজন্য আমাদের কামড়াতে আসছে। তো আমরা সে আশ্রয়হীন ছেলেটার কাছে আবারও যাবো, যতক্ষণ না সে আমাদের সাহায্যটা মেনে নেয় ততক্ষণ আমরা তাকে সাহায্য করার চেষ্টা করবো। দেখেন যে কুকুর মানে সেই মানে আশ্রয়হীন যে নিজেকে কুকুর ভাবছে সেই সাইকেলের সিটটাও খুলে ফেলেছে। আমরা প্রথমে সাইকেলের সিটটা লাগিয়ে নিই। আমরা কিন্তু সিটটা লাগিয়ে ফেলেছি। এবার আমরা সে আশ্রয়হীন কাছে আবার যাবো, তার টুপিটাও নিচে পড়ে গিয়েছে, আমরা টুপিটা তুলে তার মাথায় দিয়ে দেবো।
এই আশ্রয় ছেলেটা নিজেকে কুকুর মনে করছে কেন? আমরা তো কুকুর ধরে গাড়ি দোষ। তুমি এই ক্লিপটা তো আমরা একটু জুম করেন ক্যামেরাম্যান, একটু মানে একটা সোশ্যাল ইয়ে। আমরা তার মাথায় একটা টুপি দান করলাম তাকে, যেন রোদে সে কষ্ট না পায়। আমরা ঠিক আছে, তো আমরা সে আশ্রয়হীন ছেলেটা যে নিজেকে কুকুর ভাবছিল, সে নিয়ে পাগল মতো হয়ে গেছে তার সাইকেল আনানোর শখে। সে নিজে কি বলছে সে নিজেও জানে না, বলছে সাইকেল সম্পর্কে বলছে, সে তার সাথে কি পাগলের মতো কথা বলছে। I think আমাদের তাকে ছেড়ে চলে যাওয়াই ভালো হবে। তো আজ তো আমরা যখন বাসার দিকে চলে যাচ্ছিলাম, সে আশ্রয়হীন ছেলেটা নিজেকে যে কুকুর মনে করছিল, সে দেখো আমাদের এই মাইকটাকে কামড়িয়ে কী করে ফেলেছে। মানে সে খাবারে এত ক্ষুধার্ত যে মাইকটাই খেয়ে ফেলেছে। এখন সে আবার নিজের সাইকেলটা ঠিক করার মনোযোগ দিচ্ছে। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল, যে নিজের মানে কী বলবো ওরাও খাওয়া দাওয়া করছে, কিন্তু এই বেচারাটা আমার মাইকটাই খেয়ে নিল। এবার পাতাটা খাওয়ারও চেষ্টা করছে। নিজের পাঞ্জাবি প্যান্টের পকেট থেকে কি একটা বের করতে যাচ্ছে হয়তো, বা সাইকেলের চাবি,
টেসলা চাবি।
সে এতটাই পাগল হয়ে গেছে যে সে নিজের সাইকেলের চাবিটাকে রেঞ্জ মনে করে ফেলেছে। অনন। তো আমরা বাসায় গিয়ে আবার নতুন মাইক নিয়ে এনেছি। তো আমরা বাসার দিকে চলে যাচ্ছি। ও যে কী করে দেখেন, আমরা এতটাই বড় লোক যে আমরা মাইক ফেলে দিই এইভাবে, এভাবে আমরা ফেলে দিই। চলো ক্যামেরাম্যান বাসায়। আমাদের হচ্ছে।